বিসমিল্লাহির রহমানির রহিম। সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আশা করি তোমরা ভালো আছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আজকে আমরা তোমাদের গণিত বই অনুসরণী চার পয়েন্ট তিন সরল করো এই অধ্যায়ের আঠাশ নম্বর থেকে বত্রিশ নম্বর পর্যন্ত অঙ্ক থাকবো বন্ধুরা। তো এর আগে বন্ধুরা আমি সাতাশ পর্যন্ত অঙ্কগুলো ধারাবাহিকভাবে আমার চ্যানেলে বিভিন্ন প্লেলিস্টে করে দিচ্ছি বন্ধুরা। তো তোমরা যদি চাও তাহলে এই অঙ্কগুলো দেখে আসতে পারো। তো চলো আমরা আঠাশ নম্বর থেকে অঙ্ক শুরু করব। এর জন্য দেখো বন্ধুরা, এই অঙ্কগুলোকে আমি একটা পিডিএফে উঠে আনিছি, যেখান থেকে আমি তোমাদেরকে কইরা কইরা বুঝাই দিব বন্ধুরা। তো চলো আমরা অঙ্ক শুরু করি। তো বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ যে দয়া করে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবা। দেখো বন্ধুরা, আঠাশ নম্বর অঙ্কে কি আছে এখানে পনেরো এ প্লাস হচ্ছে two into three B plus three into two A minus two first bracket two A plus B. তো তোমরা জানো যে সরল অঙ্কের সর্বপ্রথম ফার্স্ট ব্র্যাকেটের কাজ করতে হয় বন্ধুরা। তো এই অঙ্কটার ভিতর ফার্স্ট ব্র্যাকেট আছে কোথায়? এই যে এটুকু হলো ফার্স্ট ব্র্যাকেট। তা এই কাজটা আমরা করুম বন্ধুরা। তো চলো আমরা অঙ্কটা করি। এখানে আমাদের পনেরো এ আছে, এটা আমরা লিখলাম পনেরো এ প্লাস প্লাস আছে কত টু, এখানে third bracket three B plus three second bracket দেখো টু এ। এখন বন্ধুরা দেখো এখানে ফার্স্ট ব্র্যাকেটের ভিতর টু এ প্লাস বি আছে, আমি চাইলে কিন্তু এর সাথে বি যোগ করতে পারব না, অর্থাৎ টু এর সাথে বি যোগ করতে পারব না, যেহেতু এ এবং বি দুইটা ভিন্ন ধর্মী চলক, তাই এ আর বি যোগ করা যাবে না। তো এখন আমার কাজ করতে হবে কি, দেখো এই যে ব্র্যাকেটের পিছনে যে টু আছে অর্থাৎ মাইনাস টু, এই মাইনাস টু দিয়া আমরা এইটারে গুণ করুম। তা আমি যদি দেখো এখানে মাইনাস দিলাম, এরপর যদি টু দিয়া টু রে গুণ দেই তাহলে ফোর এ হবে, আর ব্র্যাকেটের পিছনে মাইনাস আর ভিতরে সাইন পরিবর্তন নেই, এটা প্লাস আছে মাইনাস হয়ে করতে হবে, বি দিয়া টু রে গুণ দিলে করতে হবে টু বি হবে।
তাহলে কিন্তু বন্ধুরা দেখো আমার কিন্তু ফার্স্ট ব্র্যাকেটে কাজ হয়ে গেল। আমি কি বলছিলাম যে ফার্স্ট ব্র্যাকেটের ভিতর এখানে আছে টু এ, এখানে আছে বি। আমি চাইলেই টু এর সাথে বি যোগ করতে পারব না, কারণ এ হচ্ছে একটা চলক, বি হচ্ছে আর একটা চলক, তাই ভিন্ন ভিন্ন চলক কখনো যোগ হয় না। তাই এর জন্য আমরা কি করব, দেখো এই ফার্স্ট ব্র্যাকেটের পিছনে মাইনাস টু আছে, তো এই মাইনাস টু দিয়ে আমরা এই ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে যে দুইটা চলক আছে বা দুইটা পদ আছে এই পদ দুইটার গুণ দিব। তা প্রথমে যদি টু দিয়ে টু রে গুণ দিই তা দুই দুগুণই চার হয়, আর ব্র্যাকেটের পিছনে যেহেতু মাইনাস আছে তাহলে এই সাইনটা পরিবর্তন হবে, এটা প্লাস ছিল মাইনাস হয়ে যাবে, টু দিয়া বি রে গুণ দিলে টু বি হয়। এখন দেখো পনেরো এ প্লাস এইখানে দেখো বন্ধুরা এ টু কিন্তু সেকেন্ড ব্র্যাকেট, এই সেকেন্ড ব্র্যাকেটের ভিতর দেখো এখানে আছে টু এ আর এখানে আছে ফোর এ, তা এটাও এ চলক এটাও এ চলক, তা এখানে ফোর হচ্ছে মাইনাসের আর এখানে টু হচ্ছে কত প্লাসের। তা আমি যদি দেখো মাইনাস ফোর থেকে যদি টু এ বাদ দিই তাহলে কিন্তু মাইনাস টু এ থাকে, আর এই মাইনাসের মাইনাস কত টু বি। তাহলে বন্ধুরা কি করলাম আমি, আমি এখানে এক জাতীয় রাশি অর্থাৎ এটা ফোর এ এটা হচ্ছে টু এ, তাই ফোর এ থেকে টু এ আমি বিয়োগ করছি, অর্থাৎ একটা প্লাসের একটা মাইনাসের সাইন থাকলে বিয়োগ করতে হয়, করলাম। এরপরে দেখো এখন দেখো এই সেকেন্ড ব্র্যাকেট টু ভিতরে এখানে আছে টু এ এখানে আছে টু বি, তাই এ আর বি কিন্তু দুইটা ভিন্ন ধর্মী চলক, তাই আমাকে কি করতে হবে, এই যে ব্র্যাকেটের পিছনে যেই মাইনাস প্লাস থ্রি আছে, এই যে দেখো এই যে এখানে যে প্লাস থ্রি আছে এই প্লাস থ্রি দেওয়া এই রাশিটার আমরা গুণ দিব। তো এখানে এই প্লাসে আর মাইনাসে কিন্তু মাইনাস হবে বন্ধুরা। তো এখন দেখো এখানে থ্রি দিয়া যদি টু রে গুণ দেই তা তিন দুগুণে কত হয় ছয় হয়, আর এর এ এখানেও দেখো প্লাসে মাইনাসে মাইনাস হইব, তিন দিয়া দুই রে গুণ দিলে কত হবে তিন দুগুণে ছয় হইব, এখানে কত হবে বি হবে। তাহলে আমাদের সেকেন্ড ব্র্যাকেটের কাজ শেষ।
এখন আমরা করুম থার্ড ব্র্যাকেটের কাজ। এখানে দেখো প্লাস থ্রি বি আছে, এখানে আছে মাইনাস সিক্স বি। এইটাও চলক বির চলক, এটাও কিন্তু বির চলক। তা সিক্স বি থেকে যদি আমি থ্রি বি বিয়োগ করি তাহলে কত থাকে? থ্রি বি থাকে। আর এইখানে কত থাকে দেখো তো, মাইনাস কত? সিক্স এ থাকে। এখানে কত আসবে? পনেরো এ। এখানে বন্ধুরা দেখো এখানে হলো বি চলক আর এখানে হলো এ চলক। আমি বি থেকে এ বিয়োগ করতে পারুম? পারুম না। তাহলে আমাদের কি করতে হবে, এই যে ব্র্যাকেটের পিছনে যে প্লাস টু আছে, এইট প্লাস টু দিয়া এটারে গুণ দিম। তাই এই মাইনাস আর এই প্লাসে, এই যে এখানে এই যে দেখো এই প্লাস আর এই মাইনাসে কি হবে? প্লাসে মাইনাসে মাইনাস হবে, তিন দুগুণি কত হবে? সিক্স বি হবে। আর প্লাসে মাইনাসে মাইনাস কত হবে? ছয় দুগুণি বারো এ হবে। এখন বন্ধুরা দেখো এখানে আছে পনেরো এ আর এখানে আছে বারো এ। তা পনেরো এ থেকে তুমি যদি বারো এ বাদ দাও তাহলে কত? থ্রি এ থাকে, আর এখানে থাকে কত? Six B. এটাই ছিল বন্ধুরা আমাদের উত্তর। তো আশা করি তোমরা আঠাইশ নম্বর অঙ্কটা বুঝতে পারছো। তো চলো আমরা উনত্রিশ নম্বর অঙ্ক করুন বন্ধুরা। উনত্রিশ নম্বর অঙ্কে কি আছে দেখো, এটুক ফার্স্ট ব্র্যাকেট আর এটুক ফার্স্ট ব্র্যাকেট। তা সর্বপ্রথম আমাকে ফার্স্ট ব্র্যাকেটে কাজ করতে হবে। এখানে কত আছে দেখো, third bracket eight B minus three second bracket two A, এটা হচ্ছে eight B minus three Two A minus three. এখন দেখো এইখানে বন্ধুরা ফার্স্ট ব্র্যাকেটের পিছনে আছে মাইনাস থ্রি আর ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে আছে বি প্লাস ফাইভ। বি হচ্ছে একটা চলক আর ফাইভ হচ্ছে কি একটা সংখ্যা। আমি চাইলে কিন্তু বি দিয়া পাঁচের যোগ করতে পারব না বন্ধুরা, অর্থাৎ বি চলকের সাথে পাঁচ কিন্তু যোগ করতে পারব না। তাইলে আমাদের কি করতে হবে দেখো, এই যে ব্র্যাকেটের পিছনে যে মাইনাস থ্রি আছে এই মাইনাস থ্রি দেয়া এই টু বি প্লাস ফাইভ এর আমরা গুণ দিমু। তো চলো গুণ দেই। তা দুই দিয়া যদি তুমি তিনের গুণ দাও তা তিন দুগুণই কত হয়? ছয় হয়, অর্থাৎ সিক্স বি হয়। প্লাসে মাইনাসে কি হবে? মাইনাস হবে। পাঁচ দুগুণই কত হবে? দশ হবে। এরপরে এই মাইনাস, এখানে আবার দেখো এখানে আছে বি, এখানে আছে কত? থ্রি। তা বি থেকে তিন কি বিয়োগ করা যায়? যায় না। তাহলে এই মাইনাস ফাইভ দেওয়া এটারও গুণ দিম। তো মাইনাস ফাইভ দেওয়া যদি বি রে গুণ দেই তাহলে কত হয় দেখো ফাইভ বি হয়, আর মাইনাস মাইনাসে কি হয়? প্লাস হয়। তিন পাঁচা কত? পনেরো। তাহলে আমাদের এখানে second bracket third bracket minus কত? Three B. তাহলে এটা যেরম আছে এরমই থাকুক, এইখানে মাইনাস থ্রি আছে এটাও থাকুক। আমরা এইটুকু একটু দেখো তো, এখানে এ আছে, এখানে সিক্স বি আছে, এখানেও কিন্তু বন্ধুরা সিক্স বি আছে, আবার এখানে সংখ্যা আছে, এখানেও কিন্তু সংখ্যা আছে। তা এই সেকেন্ড ব্র্যাকেটের ভিতর এ চলক এক জায়গায় আছে, অর্থাৎ টু এ আছে, এছাড়া কিন্তু অন্য কোথাও এ চলক নাই। তাই এ এই এ চলকটার সাথে কিন্তু আমি কোনো কিছু যোগ বিয়োগ করতে পারব না। তাই এটা যেরম আছে এরমই থাকুক, এটা টু এ টু এ রাখলাম। এখানে আছে সিক্স বি আর এখানে আছে ফাইভ বি, দুইটাই কিন্তু মাইনাস আছে, তা দুইটা এক জাতীয় রাশি যোগ করতে হয়। তা ছয়ের পর যোগ করলে কত হবে? এগারো বি হবে। এই পনেরো হচ্ছে প্লাসের আর দশ হচ্ছে মাইনাসের, তাহলে পনেরো থেকে দশ বিয়োগ করলে কত? পাঁচ থাকে, আর এখানে থাকবে কত? Minus three B.
আশা করি তোমরা বুঝতে পারতেছো বন্ধুরা, একটু মনোযোগ দিয়ে শুনবা। তাহলে এখানে কত দেখো, third bracket eight B minus, দেখো বন্ধুরা এই মাইনাস থ্রি দিয়ে আমি এখন এই যে টু এর গুণ দিই, তা তিন দুগুণি কত হবে, সিক্স হবে। এরপর মাইনাসে মাইনাসে কি হবে, প্লাস হবে, তিন এগারো কত হবে, তেত্রিশ বি হবে। এরপর প্লাসে মাইনাসে মাইনাস কত হবে, তিন পাঁচা পনেরো হবে। তাহলে এখানে থার্ড ব্র্যাকেট দাও, আর এখানে কত থাকে, থ্রি বি থাকে। এটা একটা কাজ করতে পারি আমরা, এই যে থার্ড ব্র্যাকেটটা না দিলেও হবে, এটা এখন থার্ড ব্র্যাকেটটা আমরা উঠায় দিই। তো উঠায় দেওয়ার জন্য দেখো এখানে প্লাস এইট বি আছে, এখানে প্লাস তেত্রিশ বি আছে। তাহলে এই তেত্রিশ বি আর এইট বি যোগ করলে কত হয়, তেত্রিশ আর আট যোগ করলে হয় কত, একচল্লিশ হয়। তাহলে আমরা এখানে নিলাম ফোরটি ওয়ান বি, এরপর সিক্স এ আর মাইনাস কত পনেরো, এখানে কত দেখো মাইনাস থ্রি বি আছে। এখানে বন্ধুরা দেখো একচল্লিশ বি আর এখানে মাইনাস থ্রি বি, একচল্লিশ বি থেকে যদি তুমি থ্রি বি বিয়োগ করো, অর্থাৎ একটা হলো প্লাসের একটা হলো মাইনাসের, একচল্লিশ থেকে থ্রি বিয়োগ করলে কত থাকে, আটত্রিশ থাকে, অর্থাৎ এখানে বা আটত্রিশ B minus six A minus পনেরো। এটা ছিল বন্ধুরা আমাদের উনত্রিশ নম্বর অঙ্কের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পারছো। দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবো বন্ধুরা। এরপরে চলো আমরা তিরিশ নম্বর অঙ্কে যাই। তিরিশ নম্বরে কি বলছে দেখো, বন্ধনীর পূর্বে মাইনাস চিহ্ন দিয়ে A minus B plus C minus D এর দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ পদ প্রথম বন্ধনীর ভিতরে স্থাপন করো। তো প্রথমে আমরা এই অঙ্কটা উঠাই বন্ধুরা। দেখো এটা আমাদের অঙ্ক, তো এখানে কি দেওয়া আছে দেখো, এখানে লেখা নিতে পারো তুমি প্রদত্ত রাশি।
প্রদত্ত রাশি তুমি এখানে লেখা নিতে পারো। প্রদত্ত রাশি কি আছে দেখো, এ আছে মাইনাস, বি আছে প্লাস, সি আছে, আর এখানে কত মাইনাস ডি আছে। এখন বন্ধুরা দেখো এই রাশিটার ভিতর এই এ হচ্ছে প্রথম পদ, বি হচ্ছে দ্বিতীয় পদ, সি হচ্ছে তৃতীয় পদ, আর ডি হচ্ছে কত চতুর্থ পদ। অর্থাৎ এটার ভিতর চারটা পদ আছে। এখন আমার অঙ্কে বলছে কি দেখো, অঙ্কে বলছে যে বন্ধনীর পূর্বে মাইনাস চিহ্ন দিতে হবে এবং দ্বিতীয় দ্বিতীয় তৃতীয় আর হলো চতুর্থ এই তিনটা পদকে প্রথম বন্ধনীর ভিতরে স্থাপন করতে হবে। তাহলে দেখো তো এই অনুযায়ী যদি আমরা করি তাহলে এ দ্বিতীয় পদ কোনটা, বি, এই বি বি যে দ্বিতীয় পদ, এই বির আগে আমাকে একটা বন্ধনী দিতে হবে এবং তার পূর্বে কি মাইনাস চিহ্ন থাকতে হবে। তাহলে এই যে দেখো আমি যদি এটা এরকম করি, বন্ধনীটা হচ্ছে প্রথম বন্ধনী, তাহলে আমরা এখানে কি করলাম দেখো, তো এটা হচ্ছে প্রথম বন্ধনী, এরপর হচ্ছে বি। এখন যদি বন্ধুরা আমরা যদি দেখো ব্র্যাকেটের পিছনে মাইনাস চিহ্ন দিই তাহলে ভিতরে সাইন কিন্তু পরিবর্তন হয়, এই যে প্লাস ছিল এই প্লাস দেবো যা মাইনাস হয়ে, আর এই যে মাইনাস ছিল এই মাইনাস দেবো যা প্লাস হয়ে, এরপরে তোমার বন্ধনী। আমাদের উত্তর কিন্তু শেষ। আবার বোঝো প্রশ্ন বলছে যে এই যে A minus B plus C minus D, এই যে একটা বীজগাণিতিক রাশি আছে, এই রাশিটার দ্বিতীয় পদ, তৃতীয় পদ আর চতুর্থ পদের পূর্বে প্রথম বন্ধনী ইউজ করতে হবে এবং সেই বন্ধনীর আগে মাইনাস চিহ্ন দিতে হবে। তাহলে দেখো এই যে আমি দ্বিতীয় পদের আগে অর্থাৎ বি রে আমি বি হলো দ্বিতীয় পদ, সি হলো তৃতীয় পদ আর ডি হলো চতুর্থ পদ, এই তিনটা পদের কি করছি প্রথম বন্ধনীর ভিতরে আনছি এবং তার আগে কি মাইনাস চিহ্ন দিচ্ছি। যখনই আমি মাইনাস চিহ্ন দিচ্ছি তখন এই প্লাস গেছে যা মাইনাস হয়ে আর এই মাইনাস গেছে যা প্লাস হয়ে। উত্তর শেষ বন্ধুরা আমাদের। এরপরে চলো একত্রিশ নম্বর। একত্রিশ নম্বরে কি আছে দেখো, অঙ্কটা এরকম প্রদত্ত রাশি প্রদত্ত রাশি আছে কত দেখো, A minus B minus C plus D minus M plus N minus X minus X plus Y. এটা হচ্ছে বন্ধুরা আমাদের একটা বীজগাণিতিক রাশি। এখানে A minus B minus C plus D minus M plus N minus X plus Y. এখন বলছে কি দেখো, রাশিতে বন্ধনীর আগে মাইনাস চিহ্ন দিয়ে দ্বিতীয় ও তৃতীয় পদ, বন্ধনীর আগে মাইনাস চিহ্ন দিয়ে দ্বিতীয় ও তৃতীয় পদ এবং চতুর্থ ও চতুর্থ পদ প্লাস চিহ্ন দিয়ে ষষ্ঠ ও সপ্তম পদ প্রথম বন্ধনীভুক্ত করো। কি বলছে একটু আবার দেখো, এখানে এ এ হলো প্রথম পদ, বি হলো দ্বিতীয় পদ, সি হলো তৃতীয় পদ, ডি হচ্ছে চতুর্থ পদ, এম হচ্ছে পঞ্চম পদ, এন হচ্ছে ষষ্ঠ পদ, এক্স হচ্ছে সপ্তম পদ আর ওয়াই হচ্ছে অষ্টম পদ। তো প্রশ্নে বলছে যে এই যে রাশি আছে এই রাশির বন্ধনীর আগে মাইনাস চিহ্ন দিয়ে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ পদ, মাইনাস চিহ্ন দিয়ে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ পদকে বন্ধনীভুক্ত করতে হবে এবং কি মাইনাস চিহ্ন দিয়ে, এবং দেখো এরপর হলো প্লাস চিহ্ন দিয়ে ষষ্ঠ ও সপ্তম পদকে বন্ধনীভুক্ত করতে হবে। তাই চলো আমরা একটু করি। প্রথমে আমাদের কি করতে হবে, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ, এই পদগুলারে মাইনাস চিহ্ন দিয়ে বন্ধনীভুক্ত করতে হবে। তা দ্বিতীয় পদ কোনটা? এখানে দ্বিতীয় পদ হচ্ছে যে এইটা, তৃতীয় পদ এটা, চতুর্থ পদ এটা, এগুলারে আমাদের বন্ধনীভুক্ত করতে হবে এবং তার আগে কি করতে হবে, মাইনাস চিহ্ন দিতে হবে। তা এই যে দেখো এখানে আমরা মাইনাস চিহ্ন দিলাম, তাহলে এখানে কত হবে, বি হবে, এরপর কত হবে, এই মাইনাস থাকলে সাইন পরিবর্তন প্লাস সি হবে, আর এটা প্লাস আছে এটা কি হবে, মাইনাসে ডি হবে। তাহলে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ পদকে আমরা বন্ধনীভুক্ত করলাম। এরপরে কি বলছে, ষষ্ঠ ও সপ্তম পদ কে যোগ বন্ধনীর আগে যোগ চিহ্ন দিতে হবে। তাহলে ষষ্ঠ পদ কোনটা? এক, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ। ষষ্ঠ পদ আর সপ্তম পদের বন্ধনমুক্ত করার আগে যোগ চিহ্ন দিতে হবে। তা এই মাইনাস কিন্তু যে মাইনাস এম যেরকম আছে সেরকমই থাকবো। এইটার আগে আমাকে কি করতে হবে, এই যে দেখো এটা হলো ষষ্ঠ পদ আর এটা হচ্ছে কত সপ্তম পদ, এটারও আমরা বন্ধনীভুক্ত করলাম, ওয়াইয়ের কথা কিন্তু বলে নেই, তাই এটা যেরকম আছে সেরকমই। তা দেখো দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদের আমরা কি করছি, বন্ধনীর আগে মাইনাস চিহ্ন দিছি, এই যে মাইনাস চিহ্ন দিছি। মাইনাস চিহ্ন দেওয়ার ফলে এইটা মাইনাস প্লাস হয়ে গেছে, এটা প্লাস মাইনাস হয়ে গেছে। এরপরে বলছে আবার বন্ধনীর আগে কত ষষ্ঠ আর সপ্তম পদের আগে যোগ চিহ্ন দিতে বলছে। তাহলে ষষ্ঠ পদ হচ্ছে এন আর সপ্তম পদ হচ্ছে ওয়াই। তা বন্ধনীর আগে আমরা এই যে যোগ চিহ্ন দেওয়া করছি। বন্ধুরা এটাই ছিল আমাদের তোমার একত্রিশ নম্বর অঙ্ক। এরপরে দেখো আমাদের এই আজকের শেষ অঙ্ক যেটা, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমাদের কাছে অনুরোধ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবা। এরপরে দেখো এখানে আমাদের দেওয়া আছে কত প্রদত্ত রাশি, প্রদত্ত রাশিতে দেখো seven x minus five y plus eight z minus nine plus seven x minus five y plus eight z minus nine এর তৃতীয় ও চতুর্থ পদ প্রথম বন্ধনীর আগে মাইনাস চিহ্ন দিয়ে প্রথম বন্ধনীভুক্ত করো। এই কাজটা আমরা আগে করুম। দেখো তাহলে এখানে আমাদের কি করতে বলছে, তৃতীয় চতুর্থ পদ, তৃতীয় পদ হচ্ছে এটা আর চতুর্থ পদ হচ্ছে কোনটা, এই যে তৃতীয় চতুর্থ, তৃতীয় পদ হচ্ছে এটা হলো প্রথম পদ, এটা দ্বিতীয় পদ, এটা তৃতীয় পদ। তাই এই তৃতীয় বন্ধন তৃতীয় পদ তৃতীয় চতুর্থ পদ বন্ধনীর আগে প্রথম ইয়া বন্ধনীর আগে কি করতে কইছে, মাইনাস চিহ্ন ইউজ করতে বলছে। তো দেখো এখানে seven x minus five y minus, এখন দেখো এটা তো প্লাস আছে, এখানে দিতে কইছে কি মাইনাস বানাইতে কইছে। তো এটারে মাইনাস বানাইতে গেলে বন্ধুরা আমাদের কি করতে হবে, দেখো এখানে আর একটা মাইনাস নিয়ে নিতে হবে, কারণ তুমি এই মাইনাস আর এই যে এখানে যে প্লাস আছে এই প্লাসের তো পরিবর্তন করতে পারবে না, এই ব্র্যাকেট উঠায় দিলে কিন্তু আবার যাতে প্লাস হয়, এই কারণে এখানে এই মাইনাস আর এই মাইনাস যোগ করলে কিন্তু আবার প্লাস হয়ে যাবে, আর এখানে যে মাইনাস আছে এটা কিন্তু হয়ে যাবে কি প্লাস হয়ে যাবে।
এই যে বন্ধনীভুক্ত হয়ে গেল। আবার বোঝো বিষয়টা, যে আমাকে বলছে তৃতীয় পদ আর চতুর্থ পদ বন্ধনীর আগে মাইনাস চিহ্ন দিয়ে প্রথম বন্ধনীভুক্ত করতে। তাহলে তৃতীয় পদ হলো এইট জেড আর চতুর্থ পদ হচ্ছে মাইনাস নাইন। এখন তৃতীয় পদের আগে মাইনাস চিহ্ন রাখতে কইছে, তো অঙ্কে তো তোমার তৃতীয় পদের আগে আছে প্লাস চিহ্ন, তাহলে এটা যদি আমি মাইনাস করতে যাই তাহলে আমি মাইনাস করলাম, কিন্তু এই প্লাসে মাইনাসে তো মাইনাস হইল, কিন্তু প্লাস তো আর হইল না। তাই এই প্লাস যাতে অঙ্কে আসে বা প্লাস যাতে কোনো পরিবর্তন না হয় এই কারণে মূলত এখানে কিন্তু মাইনাস আবার নেওয়া হয়েছে। তখন এই মাইনাস আর এই মাইনাসে প্লাস হয়ে গেল, আর এই মাইনাসের কারণে এই সাইনটা পরিবর্তনে মাইনাস প্লাস হয়ে গেল। পরের কাজ কি বলছে দেখো, পরে দ্বিতীয় পদ ও প্রথম বন্ধনীভুক্ত রাশিকে দ্বিতীয় বন্ধনীভুক্ত করো যেন বন্ধনীর আগে প্লাস চিহ্ন থাকে। আবার দেখো পরবর্তী কাজটা হচ্ছে, অর্থাৎ পরবর্তীতে এখানে তুমি লিখে নিতে পারো যে আবার, ওটা হলো প্রথম করছো, এখানে আবার আবার লেখো, আবার কি করবা এই রাশিটা এখানে উঠাইবা, উঠাইলাম, দেখো এটা পুরোটাই আমি উঠে আনি। দেখো এখানে বলছিল পরবর্তীতে কি হচ্ছে দ্বিতীয় ও প্রথম বন্ধনীর ভুক্ত রাশিকে, মানে দ্বিতীয় পদ, দ্বিতীয় পদ হচ্ছে কোনটা, এই যে এই ফাইভ এক্স, আর প্রথম বন্ধনীভুক্ত রাশি কোনটুক, এই যে এইট জেড, এই যে এটা, এটুকু হলো প্রথম বন্ধনীভুক্ত রাশি। এই রাশিটারে কি করতে হয়েছে, এই রাশির আগে বন্ধনীভুক্ত করার আগে যোগ চিহ্ন দিতে কইছে, অর্থাৎ প্রথম দ্বিতীয় বন্ধনীভুক্ত করার আগে যোগ চিহ্ন দিতে কইছে। তাহলে আমরা এখন দেখো এটা এইভাবে করবা, সেভেন এক্স, এটা তো মাইনাসের আছে, তাহলে আমাদের যোগ দিতে হবে। তাহলে যোগ দিতে গেলে দেখো আমি যদি এখানে প্লাস আর এখানে কত মাইনাস ফাইভ ওয়াই এটা নিয়ে এরপরে এখানে আমাদের সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, অর্থাৎ দ্বিতীয় বন্ধনীভুক্ত করতে হবে, আর মাইনাস কত মাইনাস এইট জেড প্লাস হচ্ছে নাইন। এটা কিন্তু আমার এই যে প্রথম বন্ধনীভুক্ত রাশি ছিল, এরপরে আমার এটারে সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। এটা ছিল বন্ধুরা আমাদের এই অঙ্কের কাজ। তো আশা করি তোমরা বুঝতে পারছো।
যে বিষয়টা কীরকম বলছিল যে প্রথমটা তো তোমরা বুঝতে পারছো আমি মনে করি, কিন্তু দ্বিতীয়টা একটু বোঝো ভালো করে, আরেকবার একটু আমি যদি বুঝাই। দ্বিতীয়টা বলছিল যে দ্বিতীয় পদকে দ্বিতীয় পদের আগে দ্বিতীয় বন্ধনী ইউজ করতে বলছে, কিন্তু এই দ্বিতীয় বন্ধনীর আগে যোগ চিহ্ন থাকতে হইব, এবং এই যে প্রথম বন্ধনীভুক্ত যেটুকু আছে ওটুরও তোমার দ্বিতীয় বন্ধনীভুক্ত করতে হবে। এই যে দ্বিতীয় বন্ধনীভুক্ত করে যেন প্রথম বন্ধনী কোনো বন্ধনীর আগে যোগ চিহ্ন বসে। তাহলে দ্বিতীয় বন্ধনীর আগে একটু খেয়াল করো, দ্বিতীয় পদের দ্বিতীয় পদের আগে তোমার মাইনাস চিহ্ন আছে। এখন এখানে বলছে তুমি যখন এই দ্বিতীয় পদের দ্বিতীয় বন্ধনীর ভিতর আনবা তখন সেই দ্বিতীয় বন্ধনীর পিছনে প্লাস চিহ্ন থাকতে হবে। তাই যে আমি প্লাস চিহ্ন দিছি, আর এই প্লাস মাইনাসে তখন আবার মাইনাস হয়ে যাব। আর এই যে এখানে যে তুমি প্রথম বন্ধনীতে যেটু পাইছো ওটা নিছো, নিয়ে অ্যান্সার করে দিছো, এটাই হচ্ছে উত্তর বন্ধুরা। আশা করি তোমরা বুঝতে পারছো অঙ্কগুলো। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবা এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আসসালামু আলাইকুম।